দেখুন, একটি বিশেষ বিষয় বাধ্য হয়ে আপনাদের সামনে এই প্রসঙ্গটা আনছি। অত্যন্ত কুরুচিকর, অত্যন্ত আপত্তিকর একটা বিষয়। সোশ্যাল মিডিয়ায় মূলত এই বিরোধীরা কয়েকজন, বিরোধীদের একাংশ এবং সোশ্যাল মিডিয়ার কিছু ব্যক্তি একটি ছবিকে অপব্যবহার করে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম জড়িয়ে অত্যন্ত আপত্তিকর পোস্ট এবং প্রচার পরিকল্পিতভাবে চালাচ্ছেন। পরিকল্পিতভাবে এই ছবিটিকে ব্যবহার করা হচ্ছে। এই ছবিটিকে সামনে রেখে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম জড়িয়ে অত্যন্ত কুৎসিত ইঙ্গিত এবং ভাষা দিয়ে এটা ছড়িয়ে দেওয়া হচ্ছে। এই ছবিটিতে কিন্তু আমরা স্পষ্টভাবে দেখছি, আমি একটা পোস্ট শুধু উল্লেখ করছি, এরকম অনেকগুলি পোস্ট সেগুলি সামনে এসেছে। ইশিকা দাস নামে, আমি জানি না এটা জেনুইন অ্যাকাউন্ট অথবা এটা ফেক অ্যাকাউন্ট, ইশিকা দাস একটা ছবি পোস্ট করে বলছেন, এরা কারা দয়া করে একটু জানিয়ে দেবেন। আমি খুব ভদ্র ভাষার একটা দেখাচ্ছি, ইঙ্গিত বাজে এবং বাকি খারাপ ভাষাগুলো আমি এখানে দেখাচ্ছি না। এই ছবিটা খুব স্পষ্টভাবে রয়েছেন আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার শৈশব শিশু অভিষেক এই পোস্টে রয়েছেন। একদিকে রয়েছেন তার বাবা অমিত বন্দ্যোপাধ্যায়, অন্যদিকে রয়েছেন তার মা শ্রীমতী লতা বন্দ্যোপাধ্যায়। এই অমিত বন্দ্যোপাধ্যায় এবং লতা বন্দ্যোপাধ্যায়ের পরিচয় বিকৃত করে অভিষেকের ছবিটি অপব্যবহার করে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম জড়িয়ে ব্যক্তি কুৎসার সমস্ত সীমা লঙ্ঘন করে অসভ্যতা হচ্ছে। আমরা খুব পরিষ্কারভাবে বলছি, তৃণমূল কংগ্রেসের সহযোদ্ধারা সোশ্যাল মিডিয়ায় এর প্রতিবাদ করছেন, পাশাপাশি পুলিশের কাছে, প্রশাসনের কাছে আমাদের পরিষ্কার অনুরোধ থাকছে, যারা যারা এই ছবি অপব্যবহার করে কুৎসিত ইঙ্গিতপূর্ণ বক্তব্য রাখছেন, মন্তব্য করছেন, অবিলম্বে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা হোক, অবিলম্বে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা চলতে থাকুন। পরে কেউ ন্যাকা সাজতে আসবেন না, পরে কেউ ন্যাকা সাজতে আসবেন না। একটা পরিষ্কার ছবি, অভিষেক বন্দ্যোপাধ্যায় তার শৈশবের বাবা মায়ের সঙ্গে, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম জড়িয়ে যে প্রচার, বিজেপির একাংশ তো এগুলোকে প্রমোট করছে, বিরোধীদের একাংশ এগুলোকে স্পন্সর করছে। সোশ্যাল মিডিয়া দিয়ে মানুষের সামনে একটা রগরগে মিথ্যা, ডাহা মিথ্যা কুৎসা প্রচার করছে কিছু চতুষ্পদ। এবং এই বিষয়ে হঠাৎ সামনে এক প্রাক্তন বিধায়কের লেখা একটি বইয়ের কথা বলা হচ্ছে। কোনো মৃত ব্যক্তির বিরুদ্ধে বলতে চাই না, তা সত্ত্বেও বলতে বাধ্য হচ্ছি। এত রকম লোক, এত, এটাকে কি পিডিএফ ছাড়া হবে, এটাকে কি রিপ্রিন্ট করা হবে? তাহলে বলতে বাধ্য হচ্ছি যে সেই প্রাক্তন বিধায়ক ব্যক্তি যিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের কুৎসা করে একটা চটি বই লিখেছিলেন, বলতে বাধ্য হচ্ছি, তার বিরুদ্ধেই তো বধূ নির্যাতনের অভিযোগ ছিল। এবং সেই পুত্রবধূ যার উপর অত্যাচারের অভিযোগ, থানা পুলিশ মামলা মকদ্দমা সব হয়েছে, তিনি একজন বিখ্যাত শিল্পী গৌতম ঘোষের অন্তর্জলী যাত্রা, যেটায় শত্রুঘ্ন সিনহা অভিনয় করেছিলেন, তার যে মূল চরিত্রটি অভিনয় করেছিলেন শ্রীমতী শম্পা ঘোষ। এই শম্পা ঘোষ তার শ্বশুর বাড়ি এবং এই শ্বশুরের বিরুদ্ধে বধূ নির্যাতনের সিরিয়াস অ্যালিগেশন এনেছিলেন। এই ধরনের অ্যালিগেশন এবং তার সঙ্গে আরও কিছু অভিযোগ আসার পর মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের দলনেত্রী, ওই ব্যক্তিকে তৃণমূল কংগ্রেস থেকে বহিষ্কার করেন। এরপর সিপিএম এর একাংশের মদতে পুলিশ এই পুত্রবধূর অভিযোগের আর তদন্ত এগোয়নি। তার বিনিময়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে কুৎসিত মিথ্যা লিখে লিখে বই লিখে মানুষকে বিভ্রান্ত করে নিজের গ্রেপ্তারি এড়িয়েছিলেন এই প্রাক্তন বিধায়ক। আমরা এর তীব্র নিন্দা করছি। যেভাবে সেই বিকৃত উদ্দেশ্যে, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে গ্রেফতারির বিনিময়ে লেখা মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে কুৎসা, আর সেগুলোকে ভিত্তি করে এখন বিরোধীদের একাংশের অপপ্রচার এবং এই পরিমাণ ব্যক্তি কুৎসা, লাগামহীন ব্যক্তি কুৎসা। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তার ছোটবেলা থেকে কি স্ট্রাগল করে বড় হয়েছেন, ভাই বোনেদের কাছে গার্জেনের মতো তিনি চিরকাল মাথার উপর আগলে রেখেছেন, কত কষ্ট করে স্ট্রাগল করে রাজনীতিতে নিজেকে প্রতিষ্ঠা করেছেন।
তো সেগুলো বাংলার মানুষ জানেন, ভারতবর্ষের মানুষ জানেন, গোটা পৃথিবীতে ছড়িয়ে থাকা প্রবাসী বাঙালি, প্রবাসী ভারতীয়রা সকলে জানেন। বিদেশিরাও এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের এই জীবনযাত্রা এবং লড়াইয়ের সমর্থন করেন, শ্রদ্ধা করেন, সম্মান করেন। কিন্তু আমাদের ঘরের মধ্যে তাকে রাজনৈতিকভাবে পরাজিত করতে না পেরে অভিষেকের ছোটবেলার ছবি, বাবা মায়ের সঙ্গে ছবি, অমিতদা লতা বৌদির সঙ্গে তোলা ছবি, সেই ছবিকে ব্যবহার করে লতা বৌদির নামের পরিচয়ের বদলে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম অপপ্রয়োগ করে যে কুৎসিত করছেন, এর এবার কিন্তু জবাবটা শুরু হবে। তখন কিন্তু কেউ ন্যাকা সাজতে আসবেন না। এগুলোকে একটা একটা করে তুলে আনা দরকার, যারা জেনে শুনে একেবারে খুব কুৎসিত প্রয়োগ ভাষা ইঙ্গিত করছেন, পুলিশ তুলে আনুক এগুলোকে, তারপরে যেন কেউ ন্যাকা সাজতে আসবেন না।